ভাই, এই ব্রিজের নাম কি? কি সমাজপুর। এটা তো এই যে কি এটা মানে নাম বড় সমাজপুর ব্রিজ। ভিউয়ার্স, মাওয়া যাওয়ার পথে সমাজপুর ব্রিজ এত সুন্দর একটা ব্রিজ, আমরা আসলে গাড়ি না থামাইয়া পারছি না, গাড়ি থামাইছি আর ভাবলাম যে একটা ভিউ দেখাই আপনার, মারাত্মক লেভেলের সুন্দর একটা ব্রিজ সমাজপুর ব্রিজ। আমি মনে করি সিলেটের যে মানুষ আছেন তারা কোনো সময় তারা দেখার কথা নাই বা চিনারও কথা নাই, কারণ এই জায়গা তো আইতে পারত না। তবে আমি তারারেও কইমু যারা ঢাকা থাকি মাওয়া যাইন তারা সমাজপুর ব্রিজও এক সেকেন্ডর লাগি এক মিনিটর লাগি দাঁড়াইবা এবং পিকচারও তুলতে পারবা, কন্টেন্ট একটা বানাইতে পারবা। দেখো গা ভিউ, জাস্ট অ্যামাজিং, বিশাল। তোমরা এই যে গাড়িতে করে আসো সমাজপুর ব্রিজর ওই যে ভিউ দেখা, এক সাইডে হইলো হাওর আর এক সাইডে ওই যে হাওরের মাঝে বাড়ি আছে, আর গাড়ি তো দেখা একশো একশো টান হইব, এটা মারাত্মক লেভেলের মানে সুন্দর অনেক নাইস একটা মেগা প্রজেক্ট আছিল আমার যতটুকু মনে হয়, আর খুবই খুবই ভালো লাগে। আমার লগে অবশ্য আরো অনেক মানুষ আছেন, বাট আমি ভিডিও মেকিং করার লাগিলে আমি গেছি কই একটা ভিডিও মেক করবো। আর সমাজপুর ব্রিজ আমি যে ড্রাইভার ভাই আছে তার কাছে জানতে পারলাম এটা হলো সমাজপুর ব্রিজ, ঠিক আছে। সমাজপুর ব্রিজ আইয়া অবশ্যই চিল মোডে আপনারা যা কিছু আপনারা ইচ্ছা। চল্লিশ কিলোমিটার গতিসীমা। ব্রিজও উঠার আগে এবং ব্রিজও নামার পরে যে সুন্দর একটা ভিউ, ডিভাইডারের ঠিক মাঝে দিয়া খুবই খুবই নাইস কিছু গাছ আছে লাগাইন, ফুলের গাছ লাগাইল আছে, উনত্রিশ কিলোমিটার দিকটার আর ফুলের গাছ আছে যেগুলো আসলেও এমাজিং, খুবই ভালো লাগে, মনোবিক মুগ্ধকর। আর অনেক বড় রাস্তা, বাংলাদেশের ভিতরে আসলে এরকম রোড এরকম রাস্তা হাইওয়ে খুব কম আছে। তোমার সমস্যা নাই, চালান চালান।
এক সাইডের এই ট্রেনের লাইন কোন দিকে গেছে? চিটাগাং। এই ট্রেন যে এইদিকে গেছে চিটাগং,
ট্রেন তো আপনার
ওইদিকে লাস্ট কোথায়?
হয় মাওয়া তারপর শরীয়তপুর যাই মাঝে মধ্যে, ট্রেন মাঝে মধ্যে।
ওই যে দেখরা ভিউয়ার্স, ট্রেনের লাইন উত্তরবঙ্গ এই ট্রেন সরাসরি গেছে ঢাকা থাকি। আর এক সাইডে ট্রেনের লাইন, এক সাইডে হইলো হাইওয়ে, মাওয়া হাইওয়ে, যেটা মাওয়ার দিকে উত্তরবঙ্গের দিকে যায় বার হইয়া। এমাজিং একটা জায়গা আসলে, এমাজিং, খুবই ভালো লাগে। ঢাকা শহর থেকে একটু বার হইলে এই যান্ত্রিকতার পরে যেন এত সুন্দর একটা জায়গা, এত মনোমুগ্ধকর একটা জায়গা।